আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল, ওসি বটতলা টিওপি শুভজিৎ, এসআই শুভজিৎ দেবের কাছে একটা ইনফরমেশন আসে যে কিছু ইয়ং ছেলে নার্কোটিক ড্রাগস বিক্রি করছে বটতলা মার্কেটে। এই খবরের ভিত্তিতে এসআই শুভজিৎ দাস আমার থানা থেকে ইন্সপেক্টর এলডার লং সহ একটা টিম ওই জায়গাতে গিয়ে রেড করে। রেড করার পর তিনজন লোক সহ একটা বাইক এবং ইয়াবা ট্যাবলেট এবং ব্রাউন সুগার টোটাল অনুমান 14 গ্রামের মতো আমরা এটা সিজ করি। এই ভিত্তিতে আমরা একটা মামলা নিয়েছি, এনডিপিএস অ্যাক্টের একটা মামলা নিয়েছি, যার নাম্বার 111/2025 under section 22B, 25, 29 of NDPS Act। আজকে তিনজনকেই, সুমন ঘোষ যার বাড়ি গান্ধীগ্রাম, সহদেব দেবনাথ হাফানিয়া আর অঙ্কিত দেব মডার্ন ক্লাব, নাগেরজলা মডার্ন ক্লাব, তাদের তিনজনকে আজকে আমরা police রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করছি।
গতকাল কয়টার সময় আপনারা এটা?
গতকাল সন্ধ্যার সময়।
কোন জায়গায়? বটতলা?
বটতলা হাওড়া মার্কেট।
মানে তারা কি রাস্তাতেই মানে নেশা
হ্যাঁ, তারা অ্যাকচুয়ালি আমাদের কাছে আগেই খবর ছিল। এ ভিত্তিতে ওসি বটতলা টিইউপি সঙ্গে স্টাফ নিয়ে অনেকদিন ধরেই ধরার জন্য অনেকদিন ধরে ওত পেতে বসেছিল, কিন্তু গতকালকে তাদেরকে আমরা ধরতে সক্ষম হয়েছি।
এই যে ড্রাগসগুলো ধরেছেন, মানে তার আনুমানিক বাজার মূল্য কিরকম?
আনুমানিক বাজার মূল্য হবে 50,000 টাকার মতো।
সঙ্গে কি পেয়েছে?
তাদের সঙ্গে ব্রাউন সুগার, ইয়াবা ট্যাবলেট, মোবাইল আর একটা বাইক।
টাকা টুকু কিছু পাওয়া গিয়েছে?
না, টাকা টাকা কিছু পাওয়া যায়।
বাইক নাম্বারটা কি জানেন?
Bike number TR 01 V 8787, Pulsar 220।
তিনজন কি এক জায়গা থেকে পাওয়া গিয়েছে?
এক জায়গা থেকে।
আজকে তাদের কোর্টে ওঠে?
আজকে তাদেরকে কোর্টে প্রেরণ করা হয়।
রিপিট কেস নাম্বারটা জানেন একটু আগে।
11/2025, under section 22B, 25, 29 of NDPS Act.
Thanks.